মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে কয়দিন দুনিয়াতে থাকার থাকো, আরাম করো, আয়েশ করো, যা মনে চাই তাই করো, কিন্তু পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আইসো না। পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আইসো না। সতর্কতা সব কিছু এখানে বিদ্যমান, বুঝমানদের জন্য উপদেশ। যারা কালামুল্লাহ শরীফের আয়াত শুনে আল্লাহ তাআলার প্রদত্ত কথা এটা বিশ্বাস করে, তাদের জন্য নসিহত। যারা কোরআন হাদিস মানে না, কোরআনের আয়াত মানে না, ওই সমস্ত মানুষের জন্য এগুলো কখনোই উপদেশ হতে পারে না। তারা এটাকে উপদেশ হিসাবে গ্রহণ করবে না। তারা ভাববে কোরআনের কথা হচ্ছে হোক, আমি আমার মতোই চলি, আমার মন যা চায় আমি আমার জিন্দিগিতে তাই করি। তারা মনে মনে ভাবে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আর কয়টা দিন থাকবা কিনা চিন্তা করো। অর্থাৎ যে কয়েকদিন হায়াত আছে, হায়াতের ভিতরে আরামায়েশ করে নাও। সে আরামায়েশ করার ক্ষেত্রে হালাল হারাম এগুলো নির্বাচন করার কোনো দরকার নাই। তোমার মন যা চাই তুমি তাই করো। এই ভুল পদক্ষেপগুলো নেওয়ার কারণে মনের ভেতরে শয়তানি ফন্দিগুলো বাসা বাঁধার কারণে অনেক মুসলমান এখনো দ্বীনের পথে আসতে পারে নাই। এক মাহফিল কেন, দুই মাহফিল কেন, হাজারো মাহফিলের আয়োজন করলেও তাদের অন্তরের মধ্যে পরিবর্তন আসে না।
এদের ব্যাপারে আল্লাহ বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তাদের অন্তরের মধ্যে মোহর মারা হয়েছে।
এমন মোহর, দিনের যত কথায় আলোচনা হোক না কেন তাদের দিলের পরিবর্তন ঘটবে না। এই দিলওয়ালা মানুষ যারা আছে তাদের ইহকাল যদিও আনন্দে কাটে, কিন্তু পরকাল কবর ঘর প্রথম ঘাটি থেকেই তাদের কষ্ট শুরু হয়ে যাবে রে। এই কষ্টের কোনো শেষ নাই। এই জন্য বারে বারে waz মাহফিলের মাধ্যমে আমাদের কলবের মধ্যে ঝাঁকি দেওয়ার নিয়ত,
আমাদের কলবগুলোকে বসানোর নিয়ত। কিন্তু এই বিষয়গুলো কিছু মানুষ উপলব্ধি করতে পারে না। তারা মনে করে শুধু শুধু waz মাহফিলের কি দরকার, তারা মনে করে
দ্বীনি আলোচনার কি দরকার, ওয়াজে মানুষ নাই, একজন আলোচক আলোচনা করে সামনে কেউ নাই,
কিছু পশু পাখিও আইসা বসে না, চার ঠ্যাঙওয়ালা পাঁচ ঠ্যাঙওয়ালা প্রাণী আইসাও বসে না, শুধু শুধু বক্তারা waz করে চলে যায়। এই যে তুচ্ছ তাচ্ছিল্যময় কথা,
তারা তো তাদের অপরাধের কারণে রবের সামনে পাকড়াও হবে। এরপরে দ্বীনি বিষয়গুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে
আল্লাহর আদালতে পাকড়াও হবে। এই জন্যে খুব সতর্ক থাকা, সাবধান থাকা।
আমি যাতে করে গুনাহ যেগুলোর মধ্যে লিপ্ত আছি সেগুলোই তো অনেক, আবার এমন কোনো গুনাহ যেন না করি
যেই গুনাহের কারণে আমি আল্লাহর আদালতে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বারংবার ধরা খাইতে থাকি। খুব সতর্ক।